আপনার যদি কৃষক বন্ধু হয়ে থাকে বা আপনি নতুন করে কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। কৃষক বন্ধু আমরা অনেকেই কিন্তু আগে থেকে অ্যাপ্লিকেশন করেছি এবং নিয়মিত কিন্তু প্রত্যেক টাইমে টাইমে কিন্তু আমরা অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। তার মধ্যে কিন্তু অনেকেরই কৃষক বন্ধু হয়ে আছে এবং আগামী দিনে টাকা পেয়েছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে কি অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ঢুকছে না। তাছাড়া অনেকে নতুন করেছে, কিন্তু নতুন করার পরে কিন্তু তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে না। তারা জানতেই পারছে না কি তাদের কৃষক বন্ধুরা অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়েছে কি না, বা কি সমস্যা হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে কি না। আপনি বারবার অফিসে যাচ্ছেন কিন্তু আপনার কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তো এই ভিডিওর মধ্যে আপনাকে আমি জানাবো আপনি বাড়িতে বসে আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাসটা পুরো দেখতে পারবেন এবং কোনো সমস্যা হয়ে থাকলে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া অলরেডি যদি আপনার রয়েছে সেক্ষেত্রেও আপনি একবার চেক করে দেখতে পারেন যে আপনার কৃষক বন্ধু আইডিটা ঠিকঠাক রয়েছে কিনা, এটার সাথে কোনো আধার লিঙ্ক করতে হবে কিনা, বা অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে কিনা, আপনার কি টাকা ঢুকেছে না আগামী দিনে টাকা ঢুকবে, সমস্ত কিছু টোটালি কৃষক বন্ধুর এ টু জেড কিন্তু আপনি এখানে নিজের মোবাইল থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং স্টেপ স্টেপ আপনাকে আমি দেখে দিচ্ছি। আগামী দিনে আপনি এটা কিন্তু খুবই কাজে আসবে। এটা আপনি যখন খুশি আপনি কিন্তু কৃষক বন্ধু আপনার নিজেরটা বা বাড়ির যে কাউরে আপনি যদি বলে আপনি কিন্তু সেটা চেক করে দেখে দিতে পারবেন। চলুন আমি আপনার মোবাইল স্ক্রিনে আমি চলে যাচ্ছি। আপনি আপনার মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার কিন্তু ওপেন করবেন। ওপেন করার পরে ওখানে আপনি সার্চ দেবেন মাটির কথা বলে, মাটির কথা মাটির কথা বলে সার্চ দেওয়ার পরে আপনার সামনে কিন্তু একটা সামনে একটা একটা পেজ চলে আসবে। এখানে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। ফার্স্টে যে অপশনটি রয়েছে মাটির কথা হোম বলে, এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নিজস্ব অফিসিয়াল সাইট। এই সাইটে কিন্তু আপনাকে ঢুকতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে একটা সামনে একটা পেজ ওপেন হয়ে গেছে আমাদের সামনে। এখানে কিন্তু অনেকগুলো অপশন, নোটিশ অনেক কিছু রয়েছে। নতুন নতুন কোনো কিছু তথ্য বের হলে কিন্তু এখানে সেটা সামনে শো করে। তো আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন আমরা কৃষক বন্ধু সম্বন্ধে জানতে চাই। তো আপনি এই পেজে একটু স্ক্রল করে নিচে দিকে নামিয়ে দেবেন। তো দেখবেন এখানেও কিন্তু অনেকগুলি ঘর কিন্তু রয়েছে, অনেকগুলো অপশন কিন্তু ভাগ ভাগ করে রাখা হয়েছে। তার মধ্যে দেখুন এখানে তিন নম্বর যে অপশনটি রয়েছে কৃষক বন্ধু, এই কৃষক বন্ধু অপশনটাতে আপনি ক্লিক করবেন। কৃষক বন্ধু অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে কৃষক বন্ধু সম্পর্কিত অনেকগুলি পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখানে কৃষক বন্ধু সম্পর্কে আপনি পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু দরকার এখন কৃষক বন্ধুটা চেক করার জন্য বা ট্র্যাক বা স্ট্যাটাসটা চেক করার জন্য, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। দু নম্বরে যেখানে অপশনটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনি কিন্তু ক্লিক করবেন। তো দেখুন এখানে এরকম কিন্তু অপশনগুলি কিন্তু শো করছে। তো এখানে ফার্স্টে রয়েছে সিলেক্ট অপশন। এখানে কিন্তু আমি বলে রাখছি আপনি এখানে আধার কার্ড, ভোটার কার্ড, আপনার bank account, K B C I D, mobile number, এইসব ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আপনি এটা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তাছাড়া আপনি যদি অ্যাপ্লিকেশন জমা বিডিও অফিসে বা দুয়ারে সরকারে জমা করে থাকেন, সেখানে এখানে কিন্তু একটা চিলকুটি দেওয়া হয়। সেখানে চিলকুটিতে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বার দিয়েও আপনি কিন্তু অ্যাকনোলজমেন্ট নাম্বার দিয়েও আপনি এটা ট্র্যাক করে চেক করে দেখতে পারেন যে আপনার কি সমস্যা হয়েছে বা কি স্থিতিতে রয়েছে আপনার কৃষক বন্ধুটি। তো আমি আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো আপনি ভোটার কার্ড দিয়ে ট্রাই করবেন, কারণ ভোটার কার্ড দিয়ে আপনাকে কিন্তু সঠিক স্ট্যাটাসটা দেখাবে। বাকি আধার কার্ড দিয়ে বা অন্য অন্য ডকুমেন্ট দিয়ে কিন্তু এখানে ভুল দেখায়। আমি একটা ভোটার কার্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। এখানে ভোটার কার্ডের নাম্বারটা এন্টার করার পরে এখানে I am not robot এই অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু টিক চিহ্ন নিয়ে চলে আসছে। অনেক সময় এখানে একটা ক্যাপচার রয়েছে, যদি ক্যাপচারটা আপনার শো করে সেক্ষেত্রে কিন্তু ক্যাপচারটা আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর দেখুন আপনার কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে কে একে ডি আইডি যে আপনার কৃষক বন্ধু হয়েছে তার আইডি নাম্বারটি রয়েছে, পাশে ভোটার কার্ড নাম্বারটি, আধার নাম্বার রয়েছে, আপনার নেম, ডিস্ট্রিক্ট সমস্ত রয়েছে। এবং লাস্টে স্ট্যাটাসটা দেখুন, এখানে স্ট্যাটাস দেখা যাচ্ছে অ্যাপ্রুভ, মানে এগুলো কিন্তু নতুন হয়েছে। নতুনের ক্ষেত্রে আপনার অ্যাপ্রুভ দেখাবে এবং যদি টাকা ঢুকে যায় ট্রানজেকশন ঘরে কিন্তু এখানে ট্রানজেকশন সাকসেস বলে একটা অপশন আসবে।
এটা কিন্তু নতুন হয়েছে, এখানে টাকা কিন্তু এখনো অ্যাকাউন্টে আসেনি, তাই এখানে কিন্তু ট্রানজ্যাকশন দেখাচ্ছে না। তো এইভাবে আপনি প্রত্যেকটা কিন্তু কৃষক বন্ধু আপনি চেক করে দেখতে পারবেন। এরকম যদি দেখায় আপনার, তাহলে জানবেন আপনার কৃষক বন্ধুটা একবারে ওকে রয়েছে। এবং অ্যাপ্রুভে ঘরে যদি আপনার কোনো সমস্যা থাকে সেখানে এখানে কিন্তু রিজেকশন বা রিজেক্ট বা আরও কোনো কিছু পেন্ডিং এসব কিছু দেখাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।